এই শোনো না বিরিয়ানি তৈরি হয়ে গেছে এসো গরম গরম বিরিয়ানি খেয়ে না ঠিক আছে তুমি রেডি করো আমি এক্ষুনি আসছি হুম mm. কেমন হয়েছে বিরিয়ানিটা তুমি নিজের হাতে বানিয়েছো ভালো তো হবেই না ফাটাফাটি হয়েছে খেতে হুম তুমি বসো না কোনো ব্যাপার না তুমি খাও আমি পরে খেয়ে নেব হুম এই নাও দুধ হুম আমরা বেশ কয়েকদিন ধরে খুব ভালো আছি না হ্যাঁ সত্যি এই লোনের জন্য তোমার সব আনন্দ মাটি হয়ে গেছে আমরা দুজন কতদিন হয়ে গেল বসে কথা বলি না সবকিছু ভুলে এবার থেকে আমরা ভালো থাকবো ঠিক আছে এসো ঠিক আছে আসছি

সেই জন্যই আমি ওই ভিডিওটা আপনাদের পাঠিয়েছি আপনি এই ভিডিও কোথা থেকে পেয়েছেন বলুন আর আপনি কি তাতে তো আপনার কিছু যায় আসে না যদি আপনি চান এই ভিডিওটা আমি ডিলিট করে দিই তাহলে আমি যা চাইবো তাই আপনাদের দিতে হবে আগে বলুন ওই ভিডিও কোথা থেকে পেয়েছেন আপনি আর আপনাকে এই ভিডিও কে দিয়েছে তাতে আপনাদের কিছু যায় আসে না যদি আমার কথা শুনেন তাহলে এই ব্যাপারে কেউ জানতে পারবে না কাজ শেষ হয়ে যাওয়ার পরেই আমি ভিডিওটা ডিলিট করে দেব কিন্তু যদি আমার কথা না শুনেন তাহলে কিন্তু এটা ইন্টারনেটটা ভাইরাল করে এবার কি করতে হবে সেটা ভেবেচিন্তে বলবেন ঠিক আছে কিছুক্ষণ পর আমি আবার কল করবো ঠিক আছে লোক আ হ্যাঁ বলো কি হয়েছে শুনো একজন WhatsApp আমাকে ভিডিও পাঠিয়েছে ঠিক আছে এতে টেনশন করার কি আছে না গো ওই ভিডিওটা আমাদের দুজনের বেডরুমের ওই ভিডিও পাঠিয়ে একজন লোক আমাকে ফোন করেছিল চেয়ে ভিডিও ডিলিট করাতে হয় তাহলেও যা চাইছে আমাদের সব দিতে হবে বলছিল আমার খুব ভয় করছে গো একটু তাড়াতাড়ি আসবে তুমি কি বলছো হ্যাঁ এখন তো অফিসে অনেক কাজ আছে এইসব ছেড়ে আমি এখন যেতে পারবো না একটু বোঝার চেষ্টা করো খুব টেনশন হচ্ছে আমার এক্ষুনি এসো তুমি ও ফোন করে আমাকে ব্ল্যাকমেল করছে এই সব শুনে আমার খুব ভয় করছে ঠিক আছে আমি অফিস থেকে পারমিশন নিয়ে এক্ষুনি আসছি বাড়িতে ঠিক আছে তাহলে এসো পেছনে কে থাকতে পারে

এটা এটা কি কে পাঠিয়েছে এর পেছনে কার হাত রয়েছে সেটা আমি জানি না এই ভিডিও কখন পাঠিয়েছো এই ভিডিও দেখে তো মনে হচ্ছে যে এটা আমাদের বেডরুমের ভিডিও হতে পারে আমাদের অজান্তে আমাদের বেডরুমে কেউ হিডেন ক্যামেরা রেখেছে চলো এসো দেখি ভিডিও কোথা থেকে রেকর্ড হয়েছে বুঝতে পেরেছি এই দেখো এর ভেতরে একটা ক্যামেরা লুকোনো আছে ওই তো ক্যামেরা এই ক্যামেরা দিয়ে ভিডিওটা বানানো হচ্ছে মানে এই মূর্তিটা যে বিক্রি করেছে তার কাজ ও খুব প্ল্যান করেই বেডরুমে রাখার জন্য বলেছিল একদম যখন মূর্তিটাকে বেডরুমে রাখার জন্য জোর করছিল তখনই আমি বুঝতে পেরেছিলাম কিন্তু যতদিন এই মূর্তিটা আমাদের কাছে থাকবে আমাদের সমস্যা সমাধান হয়ে যাবে এটা বিশ্বাস করেছিলাম এখন বুঝতে পারছি ওই ক্যামেরাটাকে এই বাস্তুমূর্তির মধ্যে লুকিয়ে একে বাস্তুমূর্তির নাম দিয়ে আমাদেরকে ঠকিয়েছে আর বোকা বানিয়েছে এখন আমরা কি করব আর কি করব এখনই ওর নামে একটা এফআইআর করতে হবে মিষ্টি করে বাড়িতে ডেকে পুলিশ দিয়ে ধরিয়ে দিতে হবে এই দেখো ওই ফোন করছে আমাকে ঠিক আছে ধরো হ্যালো কি যা বলেছি আমি সেই ব্যাপারে ভেবেছো কিছু এখনো ভাবতে পারিনি আমি খুব টেনশনে রয়েছি কিছু মনে করবেন না আমাকে দশ মিনিট সময় দিন আমি আপনাকে বলছি ঠিক আছে তুমি ভালো মতো ভেবে আমাকে জানিও কালকে পর্যন্ত সময় দিচ্ছি তোমায় ভালো করে ভেবে সিদ্ধান্ত নেবে কিন্তু হুম ঠিক আছে কি বলল ও বলছে ও আমার সাথে একা সময় কাটাতে চায় যদি আমি ওর কথা শুনি তাহলে এই ভিডিও ডিলিট করে দেবে বলছে না হলে এই ভিডিওটা নাকি ইন্টারনেটে আপলোড করে দেবে এটা বললো জানোয়ারটার এত সাহস হ্যালো কে আমি যা বলেছি সেই ব্যাপারে ভেবেছ তো তুমি রাজি হয়ে গেছো তো আমার কথা মতো আমার ইচ্ছে পূরণ করবে তো হ্যাঁ ঠিক আছে যা বলছেন সেটাই করব কিন্তু আপনি যেরকম বলেছেন ভিডিও ডিলিট করতে হবে আমার ইচ্ছে পূরণ হয়ে গেলেই ওই ভিডিওটা আমি ডিলিট করে দেব আচ্ছা ঠিক আছে আমি তোমাকে একটা অ্যাড্রেস পাঠাচ্ছি তুমি সেই অ্যাড্রেসে চলে এসো শোনো আমি বাড়ি ছেড়ে বাইরে যেতে পারবো না আপনি আমার বাড়ি চলে আসুন কি বললে তোমার বাড়িতে তোমার বাড়িতে তোমার স্বামী তো থাকবে তাই না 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 উনি সকালেই অফিস চলে গেছেন তোমার কথা শুনে আমার কেন জানি না মনে হচ্ছে যেই আমি তোমার বাড়িতে যাব তুমি আমাকে বাড়িতে লক করে একদম হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিতে চাও তাই না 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 আমি সেরকম করব না ভুল করেও যদি আমি এরকম করি তাহলে আপনি হয়তো এই ভিডিওটা ইন্টারনেটে আপলোড করে দেবেন আপনি আমাকে বিশ্বাস করে এখানে আসতে পারেন যদি সত্যি বলতে হয় আমি আমার স্বামীকে জানাইনি এই বিষয়টা আপনি ভয় পাবেন না নিশ্চিন্তে এখানে আসতে পারেন তারপর যেরকমটা বলেছেন ভিডিওটা কিন্তু ডিলিট করতে হবে ঠিক আছে ঠিক আছে দশ মিনিটের মধ্যে আমি তোমার বাড়িতে যাচ্ছি ঠিক আছে করে রেডি সেই দিনের থেকেও আজকে তোমাকে বেশি সুন্দর দেখাচ্ছে হ্যাঁ ঠিক আছে এসো এসো না শো এই জানোয়ার ওট তোর এত সাহস যে তুই আমার বউয়ের পাশে বসে আছিস অসুখ বেহায়া হ্যা তোকে তো কি রে তোর এত সাহস হ্যাঁ বাস্তু মূর্তির নামে আমাদেরকে ঠকিয়ে গেছিলি তাই না এই মূর্তির মধ্যে হিডেন ক্যামেরা রেখে আমাদের ভিডিও বানিয়ে তুই আমাদেরকে ব্ল্যাকমেল করছিস তোর মতো ছেলেকে আমি ছাড়বো না তোকে হাতে নাতে ধরবো বলেই তোকে ডেকেছিস